এই জয় নিয়ে বলবো, এই জয় আমার জয় না, এই জয় জনগণের জয়। এই জয় আমার সকলের প্রিয় এলাকার জননেতা শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের জয়। ওনার আশীর্বাদে আমরা আজ এখান থেকে ভালো মার্জিনে জয়ী হয়েছি, কারণ উনি এলাকার জন্য করেছেন, যার কারণে সিপিএম কংগ্রেস একদম বাজেয়াপ্ত হয়ে গেছে। আগামী দিন ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই ওনাদের।
আপনার কতটুকু ব্যবধান রয়েছে আপনার জয়ের? কত মার্জিনে আপনি জয় হয়েছেন?
আমি টোটাল ভোট পেয়েছি নয় হাজার দুইশো নব্বই, সিপিএম কংগ্রেস মিলে পেয়েছে আটশোর মতো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।